আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অতি গুরুত্বপূর্ণ দোয়া সম্পর্কে, যে দোয়া আমাদের দুশ্চিন্তা, মানসিক কষ্ট, ভয়, কৃপণতা, অলসতা এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেইটি, যদি পাহাড়ের মতো ঋণের বোঝা থাকে মাথায়, তো এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাবারক তাআলা মুক্তি দেন। এটি এমন একটি দোয়া যা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও নিয়মিত পাঠ করতেন। প্রিয় ভাই বোনেরা, দোয়াটি বলার আগে একটা বিশেষ অনুরোধ, ইসলাম সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে এবং বিভিন্ন বিষয়ে দোয়া শিখা ও অন্যকে শেখানোর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওতে লাইক ও কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করুন। প্রিয় ভাই বোনেরা, দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আরও একবার দোয়াটি বলি, খুবই গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়া সকাল সন্ধ্যা একবার করে পড়লে কি ফজিলত রয়েছে জানলে আশ্চর্য হবেন। খুবই গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমল করতেন। তাই আরও একবার দোয়াটি বলি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি বা পানা চাচ্ছি দুঃখ ও দুশ্চিন্তা থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, ভয় ও কৃপণতা থেকে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো ঋণের ভার, ঋণের বোঝা এবং মানুষের জুলুম থেকে। প্রিয় ভাই বোন, এই দোয়াটি এসেছে পবিত্র কোরআনের পরে পুরো উম্মতে মুহাম্মাদির কাছে, উম্মতে মুসলিমার কাছে যেই কিতাবটি সব থেকে গুরুত্বপূর্ণ, সহিহ আল বুখারী, এই কিতাবের মধ্যে এসেছে।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু এবং আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু দুইজনেই বর্ণনা করেছেন, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন এবং দেখলেন এক সাহাবী দুশ্চিন্তায় কাতর হয়ে বসে আছেন, যেই সাহাবীর নাম হলো আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন এত চিন্তিত? তিনি বললেন, হে আল্লাহর রসুল, আমার অনেক ঋণ হয়ে গেছে এবং মন দুশ্চিন্তায় ভরে গেছে, আমি সমস্ত দিক থেকে পেরেশানি আছি, আমার মনের মধ্যে কোনো শান্তি পাচ্ছি না। প্রিয় ভাই বোনেরা, এই কথা শোনার পর Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, এই আবু উমামা, তোমাকে আমি একটা এমন দোয়া শিখাবো না যেই দোয়ার মাধ্যমে তুমি দুশ্চিন্তা থেকে এবং তোমার ঋণের বোঝা থেকে তুমি মুক্তি পাবে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো সেইটাই জানতে চাই যে এমন কোনো একটা দোয়া শিখিয়ে দিন যার মাধ্যমে আমি পেরেশানি এবং ঋণের বোঝা থেকে মুক্তি পাই। Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই দোয়াটি শিখিয়ে বললেন, যদি তুমি প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এই দোয়াটি পাঠ করো, আল্লাহ তাবারক তাআলা তোমাকে ঋণ ও দুশ্চিন্তা থেকে মুক্তি দেবেন। এই দোয়ার কয়েকটি বাক্যের মধ্যে এমন এমন প্রয়োজনীয় জিনিস তুলে ধরা হয়েছে যা আমাদের প্রত্যেকের জন্য জরুরি। এই দোয়ার প্রথম অংশে আমরা বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, যার অর্থ হলো মিনাল হাম্মি ওয়াল হাজান এর অর্থই হলো জীবনের কষ্ট, হতাশা ও মানসিক চাপ থেকে মুক্তি চাই। এবং তারপরে বলছি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, এই দোয়ার অর্থ হলো অক্ষমতা ও অলসতা থেকে পানা চাই, অর্থাৎ কাজ করতে না পারা বা কাজ করতে না চাওয়া দুটোই শয়তানের প্রভাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন যেন মুসলমান সর্বদা কর্মঠ হয়। প্রিয় ভাই বোনেরা, তারপরে আমরা বলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল, অর্থাৎ ভয় ও কৃপণতা থেকে আল্লাহ তোমার কাছে আমরা পানা চাই। ভয় ও কৃপণতা মানুষকে দুর্বল বানায়, তাই দান, সাহস ও বিশ্বাস আল্লাহর উপর রাখতে হবে।
এরপর আমরা বলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল, অর্থাৎ ঋণের ভার ও মানুষের জুলুম থেকে, মানুষের অন্যায় ও অত্যাচার থেকে আল্লাহ তোমার কাছেই পানা চাই। ঋণ এমন এক বোঝা যা আত্মাকে ভারী করে দেয় আর মানুষের জুলুম ও অপমানে মনকে ভেঙে দেয়। এই অংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যেন আমরা শুধু আল্লাহর উপর ভরসা করি, কারো দাস না হয়। জীবনে বরকত আসবে, চিন্তা ভয় দূর হবে, আত্মবিশ্বাস ও তাওয়াক্কুল বৃদ্ধি পাবে। বহু সাহাবী, হাজারো হাজারো সাহাবী এই দোয়া পড়ে বাস্তবে ঋণমুক্ত হয়েছেন। ইসলাম কখনো ঋণকে উৎসাহ দেয় না, তবে যদি কোনো কারণে হয়, আল্লাহর দয়া ও নিয়তের মাধ্যমে মুক্তি সম্ভব। প্রিয় ভাই বোনেরা, ঋণ নিলে পরিশোধের দৃঢ় নিয়ত রাখুন। অযথা বিলাসিতা বা অহেতুক কেনাকাটা থেকে বিরত থাকুন। হালাল উপার্জনে বরকত থাকে, হারামে অশান্তি। প্রতিদিন ফজর ও মগরিবের পর এই দোয়াটি তিনবার পড়ুন। সালাতের পর নিয়মিত এই দোয়াটি পাঠের অভ্যাস গড়ে তুলুন। প্রিয় ভাই বোন, দোয়া শুধু মুখে উচ্চারণ নয়, একটি হৃদয়ের আবেদন। যখন আমরা আন্তরিকভাবে আল্লাহর কাছে ফিরি, তখন তিনি এমন উপায় করে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। সুতরাং দুশ্চিন্তা বা ঋণের ভারে ভেঙে না পড়ে বরং এই দোয়াটি পড়ে আল্লাহর ওপর নির্ভর করুন। যদি এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন পরবর্তী ইসলামিক দোয়া ও Hadith ভিত্তিক ভিডিও আপনি মিস না করেন। আল্লাহ আমাদের সবাইকে ঋণমুক্ত, শান্তিপূর্ণ ও বরকতময় জীবন দান করুন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।